আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাধারণত খামারে গোবর কিন্তু আমাদের একটা উৎকৃষ্ট জৈব সার, যা আমরা আমাদের প্রজেক্টের যে ভুট্টার জমিগুলো আছে বা যে যে সমস্ত ধানের জমিগুলো সকলগুলো দেওয়ার পরেও কিন্তু যে গোবরটা আমাদের এখানে বেঁচে যায়, সেই গোবরটা কিন্তু আমরা বারোশো টাকা টলি, অর্থাৎ এই টলি গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়ির এক গাড়িতে একশো সিফটি আপনার গোবর আটে আর কি। এই গাড়িটি বারোশো টাকা, সেই হিসেবে আঠাশ গাড়ি টলি কিন্তু আমি বিক্রয় দিলাম প্রায় তেত্রিশ হাজার ছয়শো টাকার মতো, তেত্রিশ হাজার ছয়শো টাকার মতো কিন্তু গোবর বিক্রি করলাম। সাধারণত আমাদের এখানে গোবরটা কিন্তু এইরকমই চাহিদা সম্পন্ন। এর কারণ যেগুলো বেলে দোআঁশ মাটি বা মানে যেগুলোকে আপনার আগাম আলু চাষ করে এবং আগাম ফুলকপি চাষ করে, শীত আসতেছে সামনে, ওনাদের এই কিন্তু গোবরটা খুবই কাজে লাগে আর কি। সেক্ষেত্রে এই চাহিদাটা খুবই আমাদের এই উত্তর অঞ্চলে কিন্তু খুব চাহিদা থাকে আর কি। আপনাদের অঞ্চলে কীরকম চাহিদা তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গোবরগুলো স্তূপ করে রাখা খুবই লাভজনক, কারণ এটা কিন্তু আমি যে রোডের সাইডে রাখছি, যে কোনো লোক পরিবহন করতে কিন্তু সুবিধা হয়। আপনারা জানেন এই গোবর কিন্তু খুবই একটা উৎকৃষ্ট মানের জৈব সার। আমাদের যে ভুট্টার জমি আছে সব জমিতে কিন্তু এই গোবরগুলো ব্যবহার করে থাকি। কাজে গোবরগুলো কিন্তু আপনারা সঠিকভাবে সংরক্ষণ করলে ভবিষ্যতে কিন্তু এই আপনার গরুর মতোই আর কি অর্থ যোগান দেয় আর কি, কিছুটা হইলেও এটা দিয়ে কারেন্ট বিল দেওয়া যায়, আনুষঙ্গিক কাজ করা যায়, অনেক ধরনের উপকারে আসে। এই জন্যই বলতেছি আপনারা গোবরটা ভালোভাবে সংগ্রহ করবেন। এই কিছু ভাই আছে একবারে পানি আকারে আপনার গোবরটা মেরে নষ্ট করে দেন, একবারে একটা মানে ডোবার মধ্যে দিয়ে একেবারে পানি হয়ে যায়, ওই ধরনেরভাবে অপচয় না করে এটা কিন্তু এক জায়গায় সংরক্ষণ করলে সঠিকভাবে বিক্রয় করা যায় এবং কেঁচো কম্পোস্ট সার বানানো যায়, নানাবিধি কাজে কিন্তু এই গোবরটা ব্যবহার করা যায়। সকলে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।